Viewers, Lama আসার পরে এখানে আমরা একটা রিসোর্টে কিছুক্ষণ সময় কাটালাম। এই রিসোর্টটা আমাদের যে ডিলার আছে মূলত তারই। এখানে অনেক আশেপাশে অনেক সুন্দর জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের থাকার ঘর এবং আশেপাশে অনেক বিভিন্ন রকমের গাছ আছে। সুন্দর সুন্দর মূর্তির আকৃতি, মূর্তি আকৃতি বিভিন্ন রকম ভাস্কর্য আছে। ওই ওখানে বিল্ডিংয়ে বিভিন্ন রকমের রুম আছে বিভিন্ন ক্যাটাগরির, আপনি ইচ্ছা করলে এখানে এসে থাকতে পারবেন। খুবই সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে এখানে প্রবেশ করার গেট। এখানে দুই সাইডে অনেক রকমের গাছ আছে, তার মধ্যে এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালটা গাছ, এটাও আর একটা গাছ, সুন্দর অনেক বিভিন্ন রকমের গাছ আছে এখানে। উপজাতিদের সাধারণত কোনো একটা নামে এই রিসোর্টের নামকরণ করা হয়েছে, এটা এই পৌরসভার আন্ডারে। এখানে বাচ্চাদের বিভিন্ন রকমের রাইড আছে। এটা হচ্ছে তংথমা restaurant, Tongthoma resort and restaurant.
তো আমি আবার পুনরায় পিছনের দিকে চলে যাচ্ছি ইনশাল্লাহ। এখানে কিছুক্ষণ বসেছিলাম এবং আমরা জুস পান করেছিলাম। জুস পান করার ভিডিওটা অবশ্য করা হয়নি, তো পরে ভাবলাম যে একটা ভিডিও করেই নেই। এখানে মোরগ আছে, কি রে ভাইয়া, অনেক অনেক বড় মোরগ। এটা হচ্ছে কটেজ না? এখানে এসি এসি আছে, ব্যবস্থা, এসির ব্যবস্থা আছে ভিতরে। বিল্ডিং, এখানেও থাকার জায়গা আছে। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা যে রিসোর্টটা আপনাদেরকে আমি দেখালাম, তো এই রিসোর্টের একজন মালিক আমার সামনে বসা আছে, আমাদেরই আমাদের কোম্পানির একজন ডিলার। তো ওনার নাম, ভাইয়ের নামটা জানি কি?
ফখরুল ইসলাম,
ফখরুল ইসলাম ভাই। তো উনি মূলত এই রিসোর্টটা লিজ নিয়েছে। এখানে বিভিন্ন ধরনের থাকার জায়গা আছে, বিভিন্ন রুম আছে। আপনার দূর দূরান্ত থেকে আসলে পরে এখানে থাকতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের রিসোর্টের নামটা কি?
Tongthomang resort and restaurant,
Tongthomang restaurant restaurant, Lama পৌরসভা।
Lama পৌরসভা, পৌরসভা কার্যালয়ের পিছনে অবস্থিত আর কি।
Tongthomang restaurant, Tongthomang resort and restaurant. এটা হচ্ছে লামা পৌরসভার পিছনে। আপনারা যদি বান্দরবান আসেন বা বান্দরবান এসে যদি থাকার কোনো প্রয়োজন হয়, অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করবেন। এখানে থাকার জন্য সুব্যবস্থা আছে। আর এখানে মোটামুটি আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে রাখেন আর কি, তাই না? আচ্ছা, তো এখানে কি কি সুবিধা আছে আপনি যদি নিজের মুখে একটু বলতেন তাহলে ভালোই তো আর কি।
এখানে আপনার থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, পাশাপাশি আপনি এখান থেকে মানে বিভিন্ন পাহাড়, নদী, ঝর্ণাতে ঘোরার মতো ব্যবস্থা আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখান থেকে মানে এদিক সেদিক মুভ করতে খুব সুবিধা আর কি, সুবিধা আর কি।
মুভ করতে সুবিধা।
ওই যে বান্দরবনের যে ওই কি বলে, ওই যে মেঘ যে উঠতেছে পাহাড়ের উপর দিয়ে, ওটা তো এখান থেকে বেশি দূরে না।
না না, এখান থেকে যে দুই চার পাঁচ কিলো এরকম।
হ্যাঁ, তার মানে এখানে যে কেউ এসে অনায়াসে থাকতে পারবে, রাত্রে যেমন করতে পারবে, এবং এখান থেকে যে মানে এদিক সেদিক মুভ করতে পারবে, এবং যে বান্দরবানের যে মেন ফোকাল পয়েন্টগুলো সেখানেও তো যেতে পারবে।
জি,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা শুনলেন যে এই হোটেলের যিনি মালিক, একজন মালিক,
এটা হলো বান্দরবন থেকে একটু দূরে, মানে কক্সবাজার রোডে চকরিয়া থেকে মানে বিশ বাইশ কিলোমিটার ভিতরে আর কি,
হুম, বিশ বাইশ কিলোমিটার ভিতরে চকরিয়া থেকে।
চকরিয়া থেকে।
আচ্ছা, তো ভিউয়ার্স এখানে আসলে আপনারা ইনশাল্লাহ রাত্রে যেমন করতে পারবেন এবং অনায়াসে একটা সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবেন আশা করি। আর আসলে পরে এই ভাইকে আপনারা এখানে কি আপনি সবসময় থাকেন? আপনি তো জব করেন, ম্যানেজার আছে ওখানে, ম্যানেজারের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
না, সবসময় ম্যানেজার থাকে।
এখানে আশা করি রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা রুমগুলো পাবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ। অনেকটা সুন্দর একটা মুহূর্ত কাটালাম এই রিসোর্টে।
ভিউয়ার্স, এতক্ষণ যে রেস্টুরেন্টের আমি রিভিউ করলাম, এই রেস্টুরেন্টের একটা কার্ড আমাকে দেওয়া হয়েছে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে তংথমা রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট, লামা পৌরসভা, বান্দরবান পার্বত্য জেলা। এখানে নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে এবং ঠিকানা দেওয়া আছে সুন্দর মতো। আপনারা আসলে পরে এই নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারবেন ইনশাল্লাহ।